মা বাবাকে দেখার পর কান্নায় ভেঙে পড়ে তোতা। বুঝতে পারে নিজের একটা ভুল হয়ে গেছে। আর উদ্দালক বসু বলে, তোতা কেমন আছিস এখন? তোতা তখন বলে, আমি খুব ভালো আছি বাবা, তোমার কথা না শুনে আমি অনেক বড় অন্যায় করেছি, আমার তোমার কথা শোনা উচিত ছিল। উদ্দালক বসু বলে, তুই সুস্থ হয়ে যা মা তাড়াতাড়ি, আমি তোকে বাড়িতে নিয়ে যাব, আর ওই ছেলেটার সাথে তোর কোনো সম্পর্ক থাকবে না। কোজাগরি বলে, কি হচ্ছেটা কি? তুমি এসেছো মেয়েকে দেখতে, আর এই সমস্ত কথাগুলো এখানে কেন বলছো? তোতা বলে, মা তো ঠিক কথাই বলেছে বাবা, এই সমস্ত কথা বরং থাক এখানে। তবে হ্যাঁ, তুমি যেটা আগে চাইছিলে সেটাই হবে। ওই ছেলেটাকে আমি আর কখনোই ক্ষমা করতে পারবো না। ও এবারে ওর কাজের উচিত শাস্তি পাবে। তোতা তখন ক্লিয়ারলি জানিয়ে দেয় আসমানের শাস্তির ব্যবস্থা তোতা নিজেই করবে। এরপর কোজাগরি বাড়ি ফিরে যাওয়া মাত্রই কোকো জিজ্ঞেস করে, কাকিমা তোতা এখন কেমন আছে? কাকিমা বলে, এখন অনেকটাই ভালো আছে, আশা করি কালকে ছেড়ে দেবে হসপিটাল থেকে। তখনই ঠাম্মি বলে, বুড়ো কেমন বুঝলি? আর ওই ছেলেটা ছিল না হসপিটালে? উদ্দালক বসু বলে, ছেলেটাও ছিল, এমনকি ছেলেটার বাবাও ছিল। আবার এখন বলছে আমার মেয়েকে নাকি ওই বাড়ির বউ করে নিয়ে যাবে। আমি তোতাকে জানিয়ে দিয়েছি কোনোভাবেই যেন তোতা ওদের ফাঁদে পা না দেয়। ঠাম্মি বলে, একদম ঠিক করেছিস, ওই ছেলেটার জন্যই আজকে আমাদের বাড়ির মেয়ের এই অবস্থা হয়েছে, ওকে আমাদের ক্ষমা করাই উচিত না, ও এবারে ওর কাজের উচিত শাস্তি পাবেই পাবে। আর তখনই টিটো বলে, আর মা তো একের পর এক অন্যায় করে যাচ্ছে, মাকে শাস্তি দেবে কে? উদ্দালক বলে, কি হচ্ছে কি টিটো, তুমি আবার তোমার মাকে নিয়ে কথা বলতে শুরু করেছো? তোমাকে তো বারণ করেছিলাম যে মাকে এইভাবে অপমান করবে না। তখনই কোকো বলে, তুমি শুনতে পাচ্ছ না, তোমাকে বলছে কথাগুলো। তখনই টিটো বলে, মায়ের সাথে আর আমি থাকতে পারছি না, মা যা কাণ্ডবাণ্ডগুলো করছে তাতে আমার সত্যি অসুবিধা হচ্ছে। এরপর এই কোজাগরি তখন বলে, এই শোনো, আজকে আমি তোমাদেরকে জন্ম দিয়েছিলাম বলেই না এই সমস্ত কথাগুলো বলতে পারছো, না হলে বলতে পারতে না।